ভাই বুঝি কুড়ে গেল মুখ, ভাই বুঝি কুড়ে না গেল, ভাই বুঝি কুড়ে গেল। ও ভাই আরে তোরা মাংস তোরা যাও, ভাগ পাও না। তোরা যাও, এ তোরা কোথায় না মোর ভাই আমি হারাছে, তোরা ভালো করে আছে এটা, তোরা যাও ভাই নিয়ে আছে দাও, সরে যাও এর থেকে, জানি না তোরা যাও এর থেকে যাও। ও ভাই, ও ভাই, ও ভাই, ও বাবা, ও ভাই, ও ভাই, ও ভাই।
ভাইটা যে কোনটায় গেল রে, ওই মা কই যে ছোট মোড় স্বল্প দিয়ে বেড়ান না। এই ছোট ভাই যে কোনটায় গেল, হাই রে জঙ্গলের মধ্যে চলে হারায়, তাহলে কোনটা আর খুঁজে পান? এই নিঝুম জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, আকাশ পাতাল সমান। হাই রে ভাই যে কোনটায় গেল রে, এ তো হাই রে যে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে খুঁজে কোনটে পাও? হাই রে জঙ্গলি, জঙ্গলি হারের মধ্যে কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে। হাই রে মোর ভাইটা কোন জঙ্গলি ধরেছে বাবা। হাই রে জঙ্গলি জল ধরে তাহলে তো কাম ছাড়া একদম। হাই রে জঙ্গলি তো উঙ্গা দেখো, জঙ্গলি তো এক না খায় ফেলাবি আজকে। হাই রে মুহ তো বিপদত পড়ে কেন। হাই রে মোর ভাই না জঙ্গলি ধরেছে রে। এ ভাই, হাই রে কি হচ্ছে মাথাটা বুকের হু হু করছেন হে, তোমার ভাই ছাড়ে দাও, বাল হু হু লাগাছে। ভাই ভাই ছাড়ে দাও।
বাংলাদেশ কথা ইয়ে ইয়ে কি মুই ভাই কেন মুই।